এসো অসহায় মানুষের মুখে হাসি ফোটাই, এই স্লোগানকে সামনে রেখে পবিত্র মাহে রমজান উপলক্ষে আলগী সমাজ কল্যাণ পরিষদের অর্থায়নে অসহায় পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। সোমবার 10 মার্চ দুপুর 2 ঘটিকার সময় আলগী সমাজ কল্যাণ পরিষদের আয়োজনে নোয়াখালী কবিরহাট উপজেলার ঘোষবাগ ইউনিয়নের চরআলগী বাজার দাখিল মাদ্রাসা মাঠে এই ইফতার সামগ্রী বিতরণ করা হয়। ইফতার সামগ্রীর মধ্যে অসহায় শতাধিক পরিবারের জন্য রয়েছে ছোলাবুট, সয়াবিন তেল, মুড়ি, চিনি, খেজুর, পেঁয়াজ, আলুসহ মোট প্রতি প্যাকেটে 15 কেজি করে ইফতার সামগ্রী। আলগী সমাজ কল্যাণ পরিষদের সভাপতি আলমগীর হোসেন রিপনের সভাপতিত্বে উক্ত ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ মাকসুদ, নজরুল ইসলাম রাশেদ, আলগীবাজার দাখিল মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা আনোয়ার বিন মোস্তফা, সংগঠনের সাংগঠনিক সম্পাদক দিদার হোসেন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় বক্তারা বলেন, এই অজপাড়া গায়ে এমন একটি ব্যতিক্রমী সংগঠন তৈরি হওয়াতে আমরা অনেকেই খুশি। মোহাম্মদ সেলিম, এনকে বার্তা, নোয়াখালী।
আলগীবাজার দাখিল মাদ্রাসায় আমরা দ্বিতীয় ধাপে ইফতার বিতরণ করতেছি। আমরা এই রমজানে প্রায় শতাধিক মানুষের মাঝে, গরিব ও অসহায় মানুষের মাঝে ইফতার বিতরণ করেছি।
এসেছি। আমরা এমন একটা সংগঠনের মধ্য দিয়েই আজকে কার্যক্রম করতে যাচ্ছি যেটা সম্পূর্ণ সমাজকে উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করানোর জন্য এবং সমাজের সেবা, সমাজের মানুষদের যাতে সেবা করা যায়। এটা এমন একটা সংগঠন যেটা সমাজের প্রত্যেকটা ব্যক্তি দল মত নির্বিশেষে সকলের সেবা করার জন্য সংগঠনটা প্রতিষ্ঠা করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন।
আলগী সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে দেশ ও প্রবাসের সকল ভাইদেরকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানুল মোবারক শুভেচ্ছা। আলগী সমাজ কল্যাণ পরিষদ একটি অরাজনৈতিক সামাজিক সংগঠন। আলগী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে 100 পরিবারকে রমজানের ইফতারি সামগ্রী বিতরণ করা হয়েছে। রমজানের ইফতারি সামগ্রীকে অংশগ্রহণ করছে দেশ ও প্রবাসের সকল ভাইদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ ও মোবারকবাদ। তাদের সহযোগিতা নিয়ে আলগী সমাজ কল্যাণ পরিষদ এগিয়ে যাচ্ছে। ভবিষ্যৎ।
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।